এই যে আমাদের গুলু আছে, দেখেন ওয়াং ওয়াং চিপসে তারা কি পাগল, খালি যে সাউন্ড শুনছে যে ওয়াং ওয়াং চিপস, দেখেন কি করবে ওই দেখেন লুসিফার কিন্তু পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। দেখেন সাউন্ড শোনেন, মোবাইলে একটু ফ্ল্যাশটা ধরে দেখি, দেখেন সাউন্ড শুনেই যদি এই অবস্থা হয়। খাবা একটু লোভ দিয়ে নিচ্ছি আজকে, লোভ দিয়ে নিচ্ছি আজকে বিজয়ের দিন, স্বাধীনতার দিন, আজকে আন্দোলন করে জিতে আসছি। নাও তোমাদের আজকে চিপস খাও, চিপস খাওয়াবো। হ্যাঁ এই যে চিপস ছুঁড়ে দেওয়া হচ্ছে, এই যে লুসিফার বাবু না এখন খাওয়া শুরু করে। এই যে একটা চিপস দেখেন, একটা চিপস খেতে কতটুকু টাইম লাগে তাদের, কতটুকু টাইম লাগে দেখেন, কতটুকু টাইমের ভিতরে খেয়ে ফেলবে। কি হয়েছে দেখেন, লুসিফার খাচ্ছে এই জন্য কিন্তু ও খাচ্ছে না। লুসিফার খাওয়ার পরে যদি থাকে খাবে। দেখেন কিভাবে কড়মড় করে খায়, এদের খাওয়ার সাউন্ডগুলো শুনলে মনে হয় যেন একটা মানুষে খাচ্ছে। দেখেন কিভাবে খাচ্ছে। না আস্তে খা লুসিফার, আস্তে খা লুসিফার, কি তাড়াতাড়ি খাচ্ছে একটু দেখুন। একটু লুসিফার একটু আস্তে খা, লুসিফার আস্তে খা, তাড়াতাড়ি খাওয়ার দরকার নেই, তোরটা কেউ নিয়ে যাবে না, প্রয়োজনে আরও আছে, তুই যদি খেয়ে আরও ক্ষুধা থাকে তোকে আরও খেতে দেবো। কিন্তু এখানে কিন্তু কালু মিসিং, কালু থাকলে দেখতে পারতাম একটু খেলা। কালু কালু মনে হয় একটু বাইরে গেছে, কোথায় খুঁজে পাচ্ছি না। ও থাকলে খেলা আর একটু দেখা যেত। আপনাদেরকে দরকার হলে আরেকটা লাইভ করে দেখাবো কালু থাকলে এরা তিনজন কি করে। দেখুন এই লুসিফার কিন্তু এই কিকির বাচ্চা, আর কিকি আর ওই গুলু কিন্তু এরা ভাই বোন, আর এরা দুই বোনই, আবার কালুও কিন্তু এদের ভাই, সেই সুবাদে মামা ভাগ্নে। এই যে লুসিফার আর মিস্টার কালু কিন্তু মামা ভাগ্নে, আর মামা ভাগ্নের মধ্যে কিন্তু মিল আছে, তারা যেখানে যায় একসাথে যায়, খেলাধুলা করে। কিন্তু আজকে দেখতেছি আলাদা হয়ে গেছে, কেন তা বুঝতে পারলাম না। দেখুন ওয়াং ওয়াং চিপস কিন্তু দু মিনিটের ভিতরেই খাওয়া শেষ। তাদের এই একটা ওয়াং ওয়াং চিপস শেষ করতে লাগছে দু মিনিট। এই খাওয়া হয়ে গেলে একটু পরে এমনভাবে চেটে ফেলবে মনে হবে না যে এখানে ওদের চিপস দিছিলাম, বোঝার কোনো উপায় থাকবে না, ওরা এইভাবে খায়। এদিকে একটা থেকে গেছে, এটাও খেয়ে ফেলো, নাও লুসিফার এটাও খাও। ওই দেখেন সাউন্ড। ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সবাই আমার এই বিড়ালেরগুলোর জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে। এই লুসিফার কয়েকদিন আগে একটু অসুস্থ হয়ে গেছিলো, এখন সুস্থ হয়ে গেছে। না না থাক, আর খেতে হবে না, নাও এখান থেকে খাও, পরে আবার দেবো। Tata, bye bye.